ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে পথচারীদের জন্য নেওয়া হলো একাধিক পদক্ষেপ। ব্যবস্থা খতিয়ে দেখতে পথে নগরপাল।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore police কমিশনারেটের পক্ষ থেকে নগরপাল অলোক রাজোরিয়ার নির্দেশে পথচারীদের জন্য ব্যস্ততম বিটি রোডে একাধিক পদক্ষেপ নেওয়া হলো মঙ্গলবার থেকে। প্রথম দিন সেই ব্যবস্থা খতিয়ে দেখতে মঙ্গলবার ব্যারাকপুর চিড়িয়ামোড় সহ অন্যান্য গুরুত্বপূর্ণ পাঁচটি অঞ্চল পরিদর্শন করলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল অলোক রাজোরিয়া। সাথে উপস্থিত ছিলেন উপনগরপাল ট্রাফিক সন্দীপ কারা, ব্যারাকপুর মধ্য ট্রাফিক গার্ডের আধিকারিক রঞ্জন রুদ্র সহ ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস। এই দিন নগরপাল বেশ কিছু নির্দেশ দেন ট্রাফিক ব্যবস্থা আরও ভালো করার জন্য। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর মধ্য ট্রাফিক গার্ডের আধিকারিক রঞ্জন রুদ্র জানান,
মেন পদক্ষেপ হচ্ছে যাতে মানুষ নির্দিষ্ট জেব্রা ক্রসিং দিয়ে, যে সমস্ত আমাদের ভাইটাল ক্রসিং আছে যেগুলো, যেমন তার মধ্যে ব্যারাকপুর চিড়িয়ামোড় একটা ভাইটাল ক্রসিং, মানুষ যাতে নিরাপদে জেব্রা দিয়ে একটা সুনির্দিষ্ট জায়গা আমরা জেব্রা করে দিয়েছি, এটা দিয়েই যাতে রাস্তা পারাপার করে, এটাই আমরা আজ থেকে উদ্যোগ নিয়েছি। আগেও ছিল, কিন্তু আজ থেকে যাতে সবাই এটা মানে, সেই ইমপ্লিমেন্ট করানোর জন্য আমরা প্রয়াস চালিয়ে যাচ্ছি। আমাদের একটাই উদ্দেশ্য, যাতে হ্যাপাজার্ডলি মানুষ পেডেস্ট্রিয়ান চারদিক দিয়ে ক্রস ওভার না করে, যাতে মানুষের কোনো পথ দুর্ঘটনা না হয়, কেউ কোনো দুর্ঘটনার কবলে না পড়ে, এই জন্য আমাদের এটা চেষ্টা। সেইখানে আমরা আমাদের মাননীয় নগরপাল সাহেবের অনুপ্রেরণা এবং ডিসিপি সাহেবের নির্দেশ সমস্ত কিছু মিলে আমরা একসাথে থেকে এই কাজটাকে করছি, করার চেষ্টা করছি, যাতে মানুষকে আমরা বোঝাতে পারি যে চারদিক দিয়ে রাস্তা পার হওয়া যাবে না, একটা নির্দিষ্ট জেব্রা দিয়ে মানুষকে রাস্তাটা পার হতে হবে। সিপি সাহেবও অনেক নির্দেশ দিয়েছেন, আমরা চেষ্টা করছি সেগুলোকে পালন করার। মানুষকে বোঝাতে সময় লাগছে, মাইন্ডসেট করতে হবে আস্তে আস্তে আমাদের, যাতে সবাই আমরা চাইবো যে জেব্রা ক্রসিং দিয়ে পার হোক। এটা একটা সেফ ড্রাইভ সেভ লাইফেরই একটা পার্ট, এইভাবে এটা চলবে এবং এটা থ্রু আউট the ইয়ারই চলতে থাকবে।
হাত ধরে রাস্তা পারাপার করবেন। বৃদ্ধ বৃদ্ধাকে সঠিকভাবে রাস্তা পার হতে সাহায্য করুন। রাস্তা পার হবার সময় মোবাইল ফোন বা হেডফোন ব্যবহার করবেন না। দৌড়ে রাস্তা পার হবেন না। গাড়ি চালানোর সময় ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে রাস্তা পার হবার সময় মোবাইল ফোন বা হেডফোন ব্যবহার করবেন না। দৌড়ে রাস্তা পার হবেন না। গাড়ি চালানোর সময় সিট বেল্ট করবেন। বৃদ্ধ বৃদ্ধাকে সঠিকভাবে রাস্তা পার হতে সাহায্য করুন। রাস্তা পার হবার সময় দিয়ে রাস্তা পার রেড সিগন্যাল বা অযথা হেডলাইট বন্ধ করবেন। আমাদের রাস্তা পার হতে সাহায্য করুন। সময় আপনার আগের গাড়ির থেকে আপনার গাড়ির নির্দিষ্ট দূরত্বে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.